ভাই।
আমার অভ্যাস হলো ঠান্ডা পানি খাওয়া, দিছে গরম পানি, তাহলে কেমন?
বিসমিল্লাহ কবুল।
আলহামদুলিল্লাহ। আবার বলেন বিসমিল্লাহ কবুল।
বিসমিল্লাহ কবুল।
আবার বলেন বিসমিল্লাহ কবুল। আলহামদুলিল্লাহ। আমরা শুনছি তো সবাই?
জি জি।
হ্যাঁ, শেষ শেষ। পর নাম মোসাম্মদ জান্নাতুল ফেরদাউস, মাতা মোসাম্মদ রেহানা আক্তার। তিনি জনাব মোহাম্মদ আসিফ শাহকে জনাব মোহাম্মদ সোহেল হাসান মজুমদারের ওকালতি জনাব আসিফ শাহকে মোসাম্মদ জান্নাতুল ফেরদাউস 1 লক্ষ টাকা পাইন মোহরে, 1,00,001 টাকা পাইন মোহরে আমাদের সকলের উপস্থিতিতে আপনি বলুন বিসমিল্লাহ কবুল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া হাবিবানা ওয়া শাফিয়ানা ওয়া নাবিয়ানা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহ, আমরা আজকে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া হাবিবানা ওয়া শাফিয়ানা ওয়া মাওলানা মুহাম্মদ। শাহকে 1 লক্ষ টাকা দেন মোহরে, 1,00,001 টাকা দেন মোহরে আমাদের সকলের উপস্থিতিতে জান্নাতুল ফেরদৌসীকে স্ত্রী হিসাবে গ্রহণ করে আমাদের সকলের সামনে উনি সম্মতি দিয়েছেন এবং সই করেছেন। আমরা ইনশাআল্লাহ সবাই বলি আলহামদুলিল্লাহ। এখন আলহামদুলিল্লাহ আমরা ছেলের কাছে আসছি, বরের কাছে আসছি, উনি ইনশাআল্লাহ সম্মতি প্রকাশ করবেন, আমরা আশা রাখি আল্লাহ যেন কবুল করে, সবাই বলি আমিন।
আমিন।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবীজির উপরে পড়লে দরুদ আল্লাহ তাআলা খুশি হয়, যাদের উপর আল্লাহ খুশি তাদের আবার কিসের ভয়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। खालिक ने सारी मखलूक से पहले अपनी हबीब का नूर बनाया, उसे नूरी मोहम्मदी पे लाखों सलाम। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावातुल्लाह। बलगल उला बिकमालिही, कशफत दुजा बिजमालिही, हसनत जमीअ खिसालिही, सल्लु अलैहि। अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या शाफियल मुजनबीन, अस्सलातु अस्सलामु अलैका या रहमतल लिल आलमीन। ला इलाहा इल्लल्लाहु মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে আলহামদুলিল্লাহ, আমরা সকলে একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস শরীফ পড়ি। اللهم آمين يا رحمن يا رحيم يا حي يا قيوم يا عزيز يا كريم يا ستار يا رحيم يا شافي يا كافي يا نذير يا بشير يا سلام يا كلام يا ذو الجلال والإكرام.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. রব্বুল আলামিন, আজকের এই পবিত্র জুমার দিন দুনিয়ার লক্ষ লক্ষ মুসলমানেরা তোমার ঘরের সামনে দাঁড়িয়ে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়া নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা বলে তোমার দরবারে হাজিরা দিচ্ছে গো আল্লাহ। হাজারো হাজার মানুষেরা তোমার হাবিবের রওজা মুবারকের পাশে দাঁড়াইয়া সালাতু সালাম পড়ছে। ঠিক সেই সময়ে আজকের এই জুমার দিন আসরের নামাজের সময়, মাগরিবের নামাজের আগে দোয়া কবুলের সময় আল্লাহ তোমার দুনিয়ার সর্বশ্রেষ্ঠ সৃষ্টি জীব আল্লাহ আশরাফুল মাখলুকাত তোমার এক বান্দার বান্দির জীবনের শুভ পরিণয়ের কাজ শেষ কইরা তোমার দরবারে দুইটা হাত তুলছি গো আল্লাহ। রব্বুল আলামিন, জনাব আসিফ এবং ফেরদৌসের দুইজনের বিবাহের কাজ শেষ করে তোমার হাবিবের উপরে কয়েক মর্তবা দুরুদ ও সালাম পড়ে দুইটা হাত তুলে ধরেছি গো আল্লাহ। গুনাহগার হিসাবে যা পড়েছি ভুল বেয়াদবি খানা মাফ করে দিয়ে সওয়াবের হাদিয়া নবীজির রওজা মুবারকে সোনার মদিনায় পৌঁছায় দিও আল্লাহ। তামাম পৃথিবীর মাটির নিচে যত ইমানদার বান্দা বান্দি আছেন আল্লাহ, সকলের আরওয়াহ পাকে আজকের হাদিয়া পৌঁছায় দিও আল্লাহ। বিশেষ করে আমরা এখানে যারা হাত তুলছি, আয় আল্লাহ, আমাদের মা বাপ যাদের অন্ধকার কবরে আছে, আল্লাহ, এই মার বাবার আরওয়াহ পাকে আজকের হাদিয়া পৌঁছায় দিও আল্লাহ। আজকে যে দাম্পত্য জীবন যাদেরকে শুরু করলাম, আল্লাহ, শুরু করানোর ব্যবস্থা করা হয়েছে, আল্লাহ, তাদের আওলাদ বর্গ যারা কবরে আছে সকলকে মাফ করে দিও গো আল্লাহ। যারা দুনিয়াতে আছে আল্লাহ, তাদেরকে নেক হায়াত দিও আল্লাহ। এই বিবাহের মধ্যে তোমার খাস রহমত আর বরকত নাজিল করো গো আল্লাহ। তাদের দুইজনের মধ্যে দাম্পত্য জীবনটা তুমি সুখী করে দিও গো আল্লাহ। আয় আল্লাহ, তাদের দুইজনের জীবনটা তুমি সুখী করে দিও। এই আত্মীয়টাকে কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম রাখো আল্লাহ। আমার ভাই জনাব মনির সাহেব আল্লাহ, দুইটা কন্যা সন্তান আজকে বিদায় হতে যাচ্ছে আল্লাহ। আল্লাহ, নতুন আত্মীয়র বাড়িতে যাচ্ছে। আল্লাহ, এই আত্মীয়কে তুমি কবুল কইরা নিও গো আল্লাহ। এই আত্মীয়কে তুমি কবুল কইরা নিও আল্লাহ। আগে যাকে দিয়েছে আল্লাহ, ওই জায়গাটাও তুমি কবুল কইরা নিও। আজকে যাকে শুরু করছে তারেও তুমি কবুল কইরা নিও আল্লাহ। সমস্ত আত্মীয় স্বজনদেরকে তুমি আল্লাহ কবুল কইরা নিও আল্লাহ। এই বাসার উপরে, এই ঘর সংসারের উপরে, আজকে সকল মুসলমানদের উপরে তোমার খাস রহমত নাজিল করো গো আল্লাহ। আল্লাহ, দোয়া কবুলের সময় আমাদের সবার জীবনের গুনাহ মাফ করে দিও আল্লাহ। আল্লাহ, যারা আজকে যে সকল মেহমানরা আছে আল্লাহ, সকলকে তুমি কবুল আর মঞ্জুর করে নিও আল্লাহ।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জাআল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি উঠুন, একটা একটা সবাই দেন। নেন, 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 আপনি দেন। হ্যাঁ, হ্যাঁ, নেন, সবাই একটা করে নেন।
খেজুর এটা লন, খেজুর খেজুর খান। না না,
বিসমিল্লাহ। আমরা দুইজনে একটা কোলাকুলি করেন, আমরা সবার সামনে একটা ভিডিও করেন। হ্যাঁ, আপনি দাঁড়ান।
করেন করেন,
হ্যাঁ দাঁড়ান।
আপনি একটা খান,
এই ছবিটা
হ্যাঁ দুইজনে মিলে।
খান, খাই লোক জামাই খাই লোক।
হ্যাঁ
এটা ছবি তোলেন আপনাকে।
হ্যাঁ, একটা ছবি তোলেন। হ্যাঁ, খাচ্ছি। আলহামদুলিল্লাহ।
খাইয়া দোয়া করো না, খাইয়া দোয়া করলে
একটা রয়েছে তো হুজুর, মিষ্টি রয়েছে।
গেল প্রসাদ গেল।
এখন
বিআই সাহেব এগিয়ে চলো, আমরা আছি তোমার পিছনে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
রেজিস্টার
রেজিস্টার দিয়ে এবার খবর আছে।
রেজিস্টার ছাড়া কোনো কাম আছে?
মজাই গেল, মজাই তোর দিয়ে লাভ বলতে এখন আর সময় নেই।
হ্যাঁ কি আমি
আমি
নবিয়ানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লিম।
আমরা কি
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া হাবিবানা ওয়া শাফিয়ানা ওয়া নাবিয়ানা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহ, আমরা আজকে
বিআই সাহেব এগিয়ে চলো, আমরা আছি তোমার পিছনে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
রেজিস্টার
রেজিস্টার দিয়ে এবার খবর আছে।
রেজিস্টার ছাড়া কোনো কাম আছে?
আল্লাহুম্মা আমিন ইয়া রহমান ইয়া রহিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া আজিজ ইয়া করিম ইয়া সত্তার ইয়া রহিম ইয়া শাফি ইয়া কাফি ইয়া নাযীর ইয়া বাশির ইয়া সালাম ইয়া কালাম ইয়া জুল জালালি ওয়াল ইকরাম।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. রব্বুল আলামিন, আজকের এই পবিত্র জুমার দিন দুনিয়ার লক্ষ লক্ষ মুসলমানেরা তোমার ঘরের সামনে দাঁড়িয়ে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়া নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা বলে তোমার দরবারে হাজিরা দিচ্ছে গো আল্লাহ। হাজারো হাজার মানুষেরা তোমার হাবিবের রওজা মুবারকের পাশে দাঁড়াইয়া সালাতু সালাম পড়ছে। ঠিক সেই সময়ে আজকের এই জুমার দিন আসরের নামাজের সময়, মাগরিবের নামাজের আগে দোয়া কবুলের সময় আল্লাহ তোমার দুনিয়ার সর্বশ্রেষ্ঠ সৃষ্টি জীব আল্লাহ আশরাফুল মাখলুকাত তোমার এক বান্দার বান্দির জীবনের শুভ পরিণয়ের কাজ শেষ কইরা তোমার দরবারে দুইটা হাত তুলছি গো আল্লাহ। রব্বুল আলামিন, জনাব আসিফ এবং ফেরদৌসের দুইজনের বিবাহের কাজ শেষ করে তোমার হাবিবের উপরে কয়েক মর্তবা দুরুদ ও সালাম পড়ে দুইটা হাত তুলে ধরেছি গো আল্লাহ। গুনাহগার হিসাবে যা পড়েছি ভুল বেয়াদবি খানা মাফ করে দিয়ে সওয়াবের হাদিয়া নবীজির রওজা মুবারকে সোনার মদিনায় পৌঁছায় দিও আল্লাহ। তামাম পৃথিবীর মাটির নিচে যত ইমানদার বান্দা বান্দি আছেন আল্লাহ সকলের আরওয়াহ পাকে আজকের হাদিয়া পৌঁছায় দিও আল্লাহ। বিশেষ করে আমরা এখানে যারা হাত তুলছি, আয় আল্লাহ, আমাদের মা বাপ যাদের অন্ধকার কবরে আছেন, আল্লাহ, এই মার বাবার আরওয়াহ পাকে আজকের হাদিয়া পৌঁছায় দিও আল্লাহ। আজকে যে দাম্পত্য জীবন যাদেরকে শুরু করলাম, আল্লাহ শুরু করানোর ব্যবস্থা করা হয়েছে, আল্লাহ তাদের আওলাদ বর্গ যারা কবরে আছে সকলকে মাফ করে দিও গো আল্লাহ। যারা দুনিয়াতে আছে আল্লাহ তাদেরকে নেক হায়াত দিও আল্লাহ। এই বিবাহের মধ্যে তোমার খাস রহমত আর বরকত নাজিল করো গো আল্লাহ। তাদের দুইজনের মধ্যে দাম্পত্য জীবনটা তুমি সুখী করে দিও গো আল্লাহ। আয় আল্লাহ, তাদের দুইজনের জীবনটা তুমি সুখী করে দিও। এই আত্মীয়তাকে কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম রাখো আল্লাহ। আমার ভাই জনাব মনির সাহেব আল্লাহ, দুইটা কন্যা সন্তান আজকে বিদায় হতে যাচ্ছে আল্লাহ। আল্লাহ, নতুন আত্মীয়র বাড়িতে যাচ্ছে, আল্লাহ, এই আত্মীয়কে তুমি কবুল কইরা নিও গো আল্লাহ। এই আত্মীয়কে তুমি কবুল কইরা নিও আল্লাহ। আগে যাকে দিয়েছে আল্লাহ, ওই জায়গাটাও তুমি কবুল কইরা নিও। আজকে যাকে শুরু করছে তারেও তুমি কবুল কইরা নিও আল্লাহ। সমস্ত আত্মীয় স্বজনদেরকে তুমি আল্লাহ কবুল কইরা নিও আল্লাহ। এই বাসার উপরে, এই ঘর সংসারের উপরে, আজকে সকল মুসলমানদের উপরে তোমার খাস রহমত নাজিল করো গো আল্লাহ। আল্লাহ, দোয়া কবুলের সময় আমাদের সবার জীবনের গুনাহ মাফ করে দিও আল্লাহ। আল্লাহ, যারা আজকে যে সকল মেহমানরা আছে আল্লাহ, সকলকে তুমি কবুল আর মঞ্জুর করে নিও আল্লাহ।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জাআল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি ওঠেন, একটা একটা সবাই দেন। নেন, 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 আপনি দেন। হ্যাঁ, সুন্দর হয়েছে। নেন, সবাই একটা করে নেন।
খেজুর এটা লন, খেজুর খেজুর খান।
না না।
বিসমিল্লাহ। আপনারা দুইজনে একটা কোলাকুলি করেন আমরা সবার সামনে, একটা ভিডিও করেন। হ্যাঁ, আপনি দাঁড়ান।
করেন করেন, আপনি একটা খান, খান, খাইলো জামাই খাইলো।
হ্যাঁ দাঁড়ান, এদিকে। হ্যাঁ দুইজনে মিলে। হ্যাঁ
এটা ছবি তোলেন হুজুর।
হ্যাঁ, একটা ছবি তোলেন।
আপনাকে
হ্যাঁ, খাচ্ছি। আলহামদুলিল্লাহ।
খাইয়া দোয়া করো না, খাইয়া দোয়া করলে
একটা রয়েছে তো হুজুর, মিষ্টি রয়েছে। গেল প্রসাদ গেল।
বল। عليك يا شافي المذنبين الصلاة السلام عليك يا رحمة للعالمين لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। সকলে আলহামদুলিল্লাহ আমরা সকলে একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস শরীফ পড়ি। সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবীজির উপরে পড়লে দরুদ আল্লাহ তাআলা খুশি হয়, যাদের উপর আল্লাহ খুশি তাদের আবার কিসের ভয়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ খালিক ने सारी मखलूक से पहले अपनी हबीब का नूर बनाया, उसे नूरी मोहम्मदी पे लाखों सलाम। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावातुल्लाह। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि। अस्सलातु वस्सलामु अलैका या रसूलल्लाह, अस्सलातु वस्सलामु अलैका। আপনি আসিবে শাহকে জান্নাতুল ফেরদৌস আপনাকে স্বামী হিসাবে স্বীকৃতি দিয়েছেন, আপনি বলুন আলহামদুলিল্লাহ। আবার বলি আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আবার বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. 1 লক্ষ টাকা দেন মোহরে, 1,01,000 টাকা দেন মোহরে আমাদের সকলের উপস্থিতিতে জান্নাতুল ফেরদৌসীকে স্ত্রী হিসাবে গ্রহণ করে আমাদের সকলের সামনে উনি সম্মতি দিয়েছেন এবং সই করেছেন। আমরা ইনশাআল্লাহ সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখন আলহামদুলিল্লাহ আমরা ছেলের কাছে আসছি, বরের কাছে আসছি, উনি ইনশাআল্লাহ সম্মতি প্রকাশ করবেন, আমরা আশা রাখি আল্লাহ যেন কবুল করে, সবাই বলি আমিন।
আমিন।
আছে না?
একদম ক্যামেরা নিয়ে নাই।
বিসমিল্লাহ কবুল।
বিসমিল্লাহ কবুল।
আলহামদুলিল্লাহ। আবার বলেন বিসমিল্লাহ কবুল।
বিসমিল্লাহ কবুল।
আবার বলেন বিসমিল্লাহ কবুল।
বিসমিল্লাহ কবুল।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আমরা শুনছি তো সবাই?
জি জি।
হ্যাঁ, শেষ শেষ। পর নাম মোসাম্মদ জান্নাতুল ফেরদাউস, মাতা মোসাম্মদ রেহানা আক্তার। তিনি জনাব মোহাম্মদ আসিফ শাহকে জনাব মোহাম্মদ সোহেল হাসান মজুমদারের ওকালতিতে জনাব আসিফ শাহকে মোসাম্মদ জান্নাতুল ফেরদাউস 1 লক্ষ টাকা পাইন মোহরে, 1,00,001 টাকা পাইন মোহরে আমাদের সকলের উপস্থিতিতে আপনি বলুন বিসমিল্লাহ কবুল। ঢাকা উত্তরা, বাসা নম্বর 27 এ, কুমিল্লা নিবাসী। আলহামদুলিল্লাহ, প্রস্তুত তো সবাই?
হ্যাঁ, সবাই প্রস্তুত।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া হাবিবিনা ওয়া শাফিয়িনা ওয়া মাওলানা মুহাম্মদ।
না, ভালো করে ছবি তুললাম। পুরাতন একটা টুপি দেখছিলাম।
হ্যাঁ,
আমার অভ্যাস হলো ঠান্ডা পানি খাওয়া, আমার দিছে গরম পানি, তাহলে কেমনি?
ঠান্ডা পানি খেলে।
আসো, আসতে দিয়ে।